চীনের দক্ষিণাঞ্চলের Shenzhen এ বিশ্বের প্রথম এমন humanoid robot তৈরি করেছে robot নির্মাতা সংস্থা ইউবিটেক। কাজের ফাঁকে নিজেই নিজের battery বদলাতে পারে নতুন এই robot গুলো। হটসোয়াপ প্রযুক্তি ব্যবহার করা এই robot কে চার্জের জন্য আলাদা করে থামতে হয় না, ফলে উৎপাদন লাইনে কোনো বিঘ্ন ছাড়াই কাজ চালিয়ে যেতে পারে। battery বদলের এই পদ্ধতি উৎপাদন শিল্পে ধারাবাহিকতার পাশাপাশি খরচ নিয়ন্ত্রণে আনতে সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শ্রমনির্ভর polishing, welding, spray painting কিংবা ভারী মালামাল ওঠানামার কাজগুলো ব্যবহৃত হচ্ছে এই humanoid robot. কারখানার উৎপাদন ব্যবস্থাপনায় মানব শক্তি প্রতিস্থাপন করেছে এই robot গুলো, যা কাজের গতি যেমন বাড়াচ্ছে তেমনি ব্যয় কমাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সরকারি সহায়তা আর প্রযুক্তিগত উন্নয়নে শিল্প খাতে এই humanoid robot ব্যবহার শুরু হলে ভবিষ্যতে এগুলো সেবা খাত হয়ে পৌঁছে যাবে ঘর পর্যায়ে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।